অতিক্রম করার তৌফিক দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি আমাদের উপর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। আমাদের জন্য তার পবিত্র কোরআন, পবিত্র কিতাব কোরআন নাযিল করেছেন। আমাদের হেদায়েতের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন একজন মহান নবী, অনুপম আদর্শের অধিকারী এক রাসূল আমাদের প্রেরণ করেছেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সকল বিষয়ে সুস্পষ্ট একটা নির্দেশনা, একটা গাইডলাইন তিনি আমাদেরকে দিয়ে গেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানহুমানি লা ইয়াশবান, মানহুমুন ফিল ইলমি ওয়া মানহুমুন ফিদ দুনিয়া। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে
একটু জুম করে দিয়ে যেত না আমার এটা।
কিছু স্বভাব দান করেছেন। তার মধ্যে মানুষের মধ্যে ভালো স্বভাবও আছে, আবার খারাপ স্বভাবও আছে। এটা মানুষের মধ্যে সৃষ্টিগতভাবেই এগুলো আল্লাহ পাক দিয়ে রেখেছেন। মানুষের কাজ হলো যে খারাপ স্বভাবগুলো থেকে নিজেকে মুক্ত করা, পবিত্র করা, আর ভালো স্বভাবগুলোকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত রাখা। এটা হলো মানুষের দায়িত্ব এবং কর্তব্য। যে মানুষ খারাপ স্বভাবগুলোকে দূর করে ভালো স্বভাবগুলোকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে, সেই মানুষটাই হলো কামিয়াব। আজমালায়েক বাহরাতারি ওয়াজবাহায়েম নিজরাম, আজমালায়েক বাহরাতারি ওয়াজবাহায়েম নিজরাম, বুগজারাজ হাজ্জে বাহায়েম কিজমালায়েক বুগজারি। মানুষ তার মধ্যে পশুত্ব আছে, আবার ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য আছে। যে মানুষ নিজের মধ্য থেকে পশুত্বকে দূর করে ফেরেশতার মতো ভালো আখলাক এবং ভালো স্বভাবগুলোকে নিজে আত্মস্থ করতে পারবে, সেই মানুষটা ফেরেশতার চেয়েও আরো বহু উচ্চ মর্যাদা লাভ করতে পারবে।
তো সেই ধরনের স্বভাবগুলোর মধ্যে একটা স্বভাবের নাম হলো লোভ। কি নাম? লোভ তো বুঝেন না, লোভ লালসা বুঝেন আপনারা? আচ্ছা বলেন তো, লোভ লালসা এটা ভালো স্বভাব না খারাপ স্বভাব?
খারাপ।
আপনারা সবাই একমত?
না, ভালো স্বভাব।
যে লোভ লালসা এটা খারাপ স্বভাব, কিন্তু আমি আপনাদের সাথে দ্বিমত করলাম যে লোভ লালসা এটা ভালো স্বভাব।
অতিরিক্ত লোভ।
এখন আপনারা তো স্বাভাবিকভাবেই পেরেশান হয়ে যাবেন যে আমরা সবাই বললাম খারাপ স্বভাব, আর হুজুর বলতেছে এটা ভালো স্বভাব। আসলে কাদের কথাটা সত্য সঠিক, আপনাদের কথা না আমার? আসলে দোনোজনের কথাই সঠিক, আপনাদের কথাও সঠিক, আবার আমার কথাও সঠিক। লোভ এটা ভালো জিনিসও, আবার লোভ এটা খারাপ জিনিস, খারাপ স্বভাব। দুইটাই ভালো স্বভাব হয়, খারাপ স্বভাব হয়। কেমনে হয় একটা জিনিস ভালো আবার খারাপ, ভালো এবং মন্দ দুইটা একসাথে হয় কিভাবে? সেটার ব্যাখ্যাই আল্লাহ নবী দিয়েছেন হাদিসের মধ্যে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হুমা লা ইয়াশবা, দুইজন লোভী এমন আছে যে তাদের লোভ কখনো শেষ হয় না, কোনদিন তাদের লোভ শেষ হয় না, তৃপ্তি হয় না। কোনদিন তারা বলে না যে বাস আর লাগবে না, যা হয়েছে ভালো, শেষ, আর দরকার নেই, এই কথা তারা বলে না। এই দুই লোভী, কয় লোভী? দুই প্রকার লোভী। এক নম্বর লোভী হলো মানহুমুন ফিল ইলম, এক হলো যার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের লোভ দান করেন, ওয়াহির ইলম, আসমানি ওয়াহির ইলম, এই ইলমের একটা লোভ আছে। এই লোভ যাকে পেয়ে বসে একবার, সে শুধু আরো বেশি এলেম, আরো বেশি এলেম, আরো বেশি এলেমের পিছনে সে ছুটতে থাকে। শুধু আসলে এলেমই না, এই হাদিসে শুধু এলেমের কথা উল্লেখ করা হয়েছে, অন্য হাদিসের দ্বারা বোঝা যায় যে আখিরাতের প্রতি লোভ। কিসের প্রতি? আখিরাতের প্রতি কিছু মানুষের লোভ থাকে। এই লোভ এমন যে এটা শেষ হয় না কোনোদিন।
এই লোভ কোনোদিন শেষ হয় না। লোভ যত সে আখিরাতের দিকে অগ্রসর হতে থাকে, যত নেকি কামাতে থাকে, নেকির ক্ষুধা আরো বেড়ে যায়। আরো নেকি করলে নেকির ক্ষুধা আরো বাড়ে, তার লালসা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। শুধু নেকির লালসা, জান্নাতের লালসা, আখিরাতের লোভ, এটা বাড়তে থাকে। এই লোভ এটা হলো ভালো, এটা হলো কল্যাণ। আরেকটা লোভ হলো ওয়ামানহুম ফিদ দুনিয়া, আর দুনিয়ার লালসা, দুনিয়ার লোভ, এটা হলো খারাপ জিনিস। দুনিয়ার লোভ আবার দুই রকম হয়, একটা হলো দুনিয়ার সম্পদের লোভ, আর একটা হলো দুনিয়ার ক্ষমতার লোভ। একটা হলো সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ। এই দুনিয়ার সম্পদ এবং ক্ষমতার লোভ এটা খুব খারাপ জিনিস। দেখেন, দুনিয়ার সম্পদ খারাপ জিনিস না, দুনিয়ার ক্ষমতাও খারাপ জিনিস না। খারাপ হলো ক্ষমতার লোভ আর সম্পদের লোভ। আল্লাহ যদি কাউকে সম্পদ দান করেন, অনেক সম্পদ দিছেন, এটা ভালো জিনিস। এই জন্য কোরআন কারীমের মধ্যে সম্পদকে শব্দ যেটা বলা হয়েছে সেটা হলো খায়র। ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। সম্পদ মানে হলো ভালো। সম্পদকে আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে খায়ের শব্দের দ্বারা ব্যাখ্যা করেছেন, ব্যক্ত করেছেন। খায়ের মানে আপনারা অনেকেই বুঝবেন, খায়ের মানে হলো কল্যাণ। সম্পদকে কিন্তু আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে কল্যাণকর বলে চিহ্নিত করেছেন। সম্পদ কোনো খারাপ জিনিস না, খারাপ হলো সম্পদের, কি বললাম, সম্পদের লোভটা হলো খারাপ জিনিস। সম্পদের লোভ কেমন জিনিস জানেন? আমার মনে আছে, আমরা তো ঢাকার শহরে জন্ম নিয়েছি, ঢাকার শহরে বড় হয়েছি। তো ঢাকার শহরে তো আর বেশি দূর পর্যন্ত দেখা যায়, বেশি দূর পর্যন্ত দেখতে হলে মাথার উপরের দিকে তাকাই, কারণ চারিদিকে বিল্ডিং, ভবন, কত দূর পর্যন্ত দেখা যায়। তো তার উপরের দিকে তাকাইলে আসমান দেখা যায়, আর নিচের দিকে বেশি দূর পর্যন্ত দেখা যায়।
আমরা যখন গ্রামের বাড়িতে যেতাম, খুলনা বাগেরহাট মোল্লাহাট আমার নানার বাড়ি, তখন নানার বাড়ির পাশেই বিশাল বিল, মাঠ, ময়দান, ফসলের যে তলা বলে, অনেক বড়, এত বড় যে মনে হতো শেষ মাথায় গিয়ে আসমানের সাথে মিলে গেছে। তো সন্ধ্যাবেলায় দেখতাম যে একেবারে সূর্যটা মনে হতো যে মাঠের ওই শেষ মাথায় সূর্য নামতেছে। তো মাঝে মাঝে মনে হতো যে সূর্যটা ধরি, ওই তো মাঠের শেষ মাথায়। এরকম অনেক বাচ্চাদের কাছে মনে হতে পারে। আচ্ছা বলেন তো, কত দূর পর্যন্ত গেলে আসমানটা জমিনের সাথে মিশে গেছে বলে আকাশ হাত দিয়ে ধরা যাবে? কত দূর গেলে বলেন? মানুষ তার চোখের দৃষ্টির শেষ সীমায় দেখে যে আসমান মাটির সাথে মিশে গেছে। তো এই যে আসমান যে মাটির সাথে মিশে গেছে চোখ দিয়ে দেখা যায়, এখন যদি কেউ চোখ দিয়ে দেখে আসমান ধরতে যায়, তো সে কতক্ষণ পথ চললে আসমান ধরতে পারবে বলেন? সারা জীবন যদি সে হাঁটতে থাকে, দৌড়াইতে থাকে, কোনদিন কি এমন কোন জায়গায় সে যে পৌঁছতে পারবে যেখানে আকাশ জমিনের সাথে মিশে গেছে? সে যত দূর যাবে আসমান তার থেকে তত দূরেই থাকবে। চলতে চলতে ক্লান্ত হয়ে যাবে, দৌড়াতে দৌড়াইতে সে অবশ হয়ে যাবে, সে ক্ষান্ত হয়ে, ত্যক্ত হয়ে, বিরক্ত হয়ে, ক্লান্ত শ্রান্ত হয়ে জমিনের মধ্যে বসে পড়বে, কিন্তু কোনদিন তার হাত দিয়ে সে আসমান স্পর্শ করতে পারবে না। লোভটাও এরকম জিনিস। লোভ যে মানুষকে পেয়ে বসে, সে মনে করতে থাকে যে এই তো আরেকটু, আর এই মোটামুটি আরেকটা বাড়ি হলেই চলে, ওই বাড়িটা হলে আর দুইটা গাড়ি হলেই চলে, ওই দুইটা গাড়ি হলে আর দুইটা জমি হলেই চলে। এইভাবে সবসময় তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত মনে হয় যে ওটাই হলো আমার সীমান্ত। সে চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, লাউ কানা লিবানি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লাতালাবাল আখার। আল্লাহ যদি কোনো লোভী মানুষকে দুই মাঠ ভর্তি, দুইটা স্টেডিয়াম ভর্তি স্বর্ণ দিয়ে দেন, কোন কেজি আর টন মনে মাপে না, মাঠ ভর্তি যদি স্বর্ণ দিয়ে দেন, লাতালাবাল আখার, সেই মানুষ বলবে না যে হয়েছে আর দরকার নেই, বরং তার কাছে মনে হবে যে আরেকটা মাঠ খালি করে দিছে, আরে এই মাঠটা সোনা দিয়ে ভরে দিত।
কি মনে করেন, ওই মাঠটা সোনা দিয়ে ভরে গেলে তার তৃপ্তি হয়ে যাবে? না। ওটা যদি স্বর্ণ দিয়ে ভরে যায় তো তার কাছে আর নতুন নতুন ডিমান্ড তার সৃষ্টি হবে, নতুন চাহিদা তার তৈরি হবে। এই চাহিদা তার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যার যেই লোভীর দুনিয়াতে সম্পদ যত বেশি, সেই লোভীর দুনিয়াতে চাহিদা তার চেয়ে বেশি। বলেন, গরিবদের চাহিদা বেশি না সম্পদশালীদের চাহিদা বেশি? যে যত বড় লোক তার চাহিদা তত বেশি। তাহলে বোঝা গেল সম্পদ থাকলেই মানুষের চাহিদা শেষ হয় না। যদি সম্পদ থাকলে চাহিদা শেষ হতো, তাহলে গরিবের চেয়ে বড় লোকের চাহিদা কোনোদিন বেশি হতো। বরং লোভ এমন একটা জিনিস যে মানুষ যত বেশি সম্পদ অর্জন করে, সে যত বেশি লোভ পূরণ করতে চায়, তার লোভটা আরো বেড়ে যায়। লোভের জিহ্বা এমন যে এটা দিয়ে যদি 3 মণ চাটে, এই জিহ্বা আরো 6 হাত লম্বা হয়। 6 মণ চাটলে জিহ্বা 12 হাত লম্বা হয়, 12 মণ চাটলে 24 হাত লম্বা হয়। চাটতে চাটতে কয়েকজন মানুষ মিলে কোটি কোটি মানুষের সম্পদ লুটপাট করে সারা দেশের সম্পদ নিজেরা কয়েকজন মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলে। দেশে রাখার জায়গা হয় না, বিদেশে বেগম পাড়া করে, দেশে চুরি করে শেষ হয় না। সে এমন জায়গায় নিয়ে চুরি করে রাখছে যেখানে সম্পদ রাখার জায়গা নাই। এরপরে চুরি করতে করতে, চুরি করতে করতে চুরির কোনোদিন শেষ হয় না। গোটা দেশের মানুষ দেউলিয়া হয়ে যায়, চোরের চাটার স্বভাব শেষ হয় না। এটাই হলো সম্পদের লোভ। সম্পদের লোভ। এই জন্য আল্লাহ পয়গম্বর বলেছেন, লা ইয়ামলাউ ফামাল ইনসানি ইল্লা তুরাব। দুনিয়াতে মানুষের লোভ শেষ করার মতো, মানুষের লোভ নিয়ন্ত্রণ করার মতো কোনো জিনিস নাই যেটা খাওয়ার পর মানুষ বলবে যে না, আর খাওয়ার দরকার নাই। দুনিয়াতে এমন কোনো জিনিসই নাই যে সে যত খায় আরো চায়, যত খায় আরো চায়, যত খায় আরো চায়। সারা দেশেরটা ওলট পালট করে দেবা, লুটে পুটে খাই। এই সব খাওয়ার পরেও তার খাওয়ার চাহিদা শেষ হয় না। একটা জিনিস খাওয়ার পরেই তার এই খাই খাই স্বভাব বন্ধ হবে, সেটা আল্লাহর কোরআন, আল্লাহর নবী বলেছেন কবরের মাটি। কবরের মাটি খাওয়ার আগ পর্যন্ত লোভীর লোভ কোনোদিন শেষ হবে না। যেদিন ওর মুখের মধ্যে কবরের মাটি ঢুকবে সেদিন বলবে যে না, আর লাগবে না।
আল্লাহ আমাদেরকে সেই দিনের আগেই সংশোধন হওয়ার তৌফিক দান করুন। এক হলো এই সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ। মানুষ অন্ধ হয়ে যায়, অন্ধ। ক্ষমতার লোভ আজ আমাদের সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত করে দিয়েছে। ভাই তার ভাইয়ের বুকের মধ্যে গুলি চালাতে এতটুকু দ্বিধা করে না, যখন তার ভাই তার ক্ষমতার পথে বাধা হয়ে দাঁড়ায়। যত বেশি মানুষ এই যে ক্ষমতার মোহে দলীয় যত মানুষ বাংলাদেশে মারা যায়, এত মানুষ খুন অন্য কোনো কারণে নয়। একই দলের লোক, এক দলের লোক আরেক দলকে বেশি খুন করে না, আপনি হিসাব করে দেখবেন। নাম বললে তো রাগ করবে। আওয়ামী লীগের লোকজন যেই পরিমাণ আওয়ামী লীগের লোককে খুন করছে, ঠিক একইভাবে বিএনপির লোকজনের হাতে যেই পরিমাণ বিএনপির লোকজন খুন হয়, আওয়ামী লীগের হাতে তত বিএনপি, বিএনপির হাতে তত আওয়ামী লীগ খুন হয়। 24শে জুলাই আগস্টের কথা ভিন্ন, ওই 2 মাস ভিন্ন হিসাব। ওই 2 মাসে আওয়ামী লীগের লোকজন তারা সারা দেশে নির্বিচারে গণহত্যা চালিয়েছে। এর বাইরে একই দল করস তোরা, একই দল করিস, একই আদর্শের জন্য স্লোগান তুলিস, বছরের পর বছর একসাথে রাজনীতি করলি, এখন সেই দুইজন একই দলের দুই কর্মী দেখা যায় একজন আরেকজনকে গুলি করে খুন করে ফেলে রাখে। কথা বলেন ঠিক? কেন খুন করে? কারণ নমিনেশনটা ও পেয়ে যেতে পারে। ক্ষমতার মোহ, ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়, ক্ষমতার লোভ মানুষকে বর্বর করে দেয়, ক্ষমতার লোভ মানুষের ভিতর থেকে তার মনুষ্যত্বকে কেড়ে নেয়, ক্ষমতার লোভ মানুষকে নৃশংস বানায়, ক্ষমতার লোভ হিংস্র বানায়, ক্ষমতার লোভ মানুষকে ফেরাউন বানায়, ক্ষমতার লোভ মানুষকে নমরুদ বানায়, ক্ষমতার লোভ মানুষকে শেখ হাসিনা বানায়। এটা হলো ক্ষমতার লোভ, যে মানুষ অন্ধ হয়ে যায়, চোখ থাকতে সে কিছুই দেখে না। ক্ষমতার মসনদ ছাড়া তার কাছে পৃথিবীর আর কোনো জিনিসের মূল্য নাই, কোন জিনিসের দাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রজন্মের উপর মেহেরবানি করেছেন, রহম করেছেন, দয়া করেছেন যে আল্লাহ এই ক্ষমতার লোভের পরিণাম কি হয় বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক চাক্ষুষ দেখায় দিলেন।
এই পরিণাম হওয়ার কথা ছিল না। এই জাতির মানুষ তাদেরকে কম সম্মান করে নাই, কম ভক্তি করে নাই, কম মর্যাদা দেয় নাই, কিন্তু এই জাতির প্রতি তারা যেই রকম নৃশংসতা প্রদর্শন করেছে, যেই বর্বরতা প্রদর্শন করেছে, শুধুমাত্র ক্ষমতার অন্ধমোহে এমন পাগল হয়ে গেছিল, 1 লক্ষ মানুষকে মারতে হলে মানুষকে মারো, ক্ষমতার মসনদ আমি ছাড়বো।
বলেন ভাই, আছে লাইভ দিছে লাইভ। হুজুরের কাছে একটা মেসেজ দিতে বলছে, পানি নিয়ে আসতে। আমার নাম্বারটা নাই দেখা
বলেন, মনোভাবটা এমন ছিল না?
পানি নিয়ে আসতে বলেন, পানি নিয়ে আসতে বলেন।
সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলতো এই কথা যে তার ক্ষমতার জন্য দরকার পড়লে 1 লাখ না 1 কোটি মানুষ মেরে ফেলবে, ক্ষমতা ছাড়বে না।
বলছে রাস্তা টাকা দিয়ে দেয়।
কাজে উনি থাকতে আর বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা ছিল মানুষের বিশ্বাস, এমন আচরণ ছিল জাতির সাথে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জগদ্দল পাথরের মতো হিংস্র বর্বর আয়নাকে আল্লাহ আমাদের বুকের উপর থেকে অপসারণ করে দিয়েছেন। আল্লাহ যদি না করতেন আমাদের পক্ষে কোশ্চেন করাটা সম্ভব ছিল না। ভাই, খালি আরেকজনের বদনাম করে লাভ নেই। আমাদের মধ্যে কখনোই ওই অমানুষত্ব, আমাদের মধ্যে ক্ষমতার সেই হিংস্রতা, ক্ষমতার সেই লোভ যেন আমাদের কারো অন্তরের মধ্যে জায়গা করে না। যদি আমার মধ্যে সেই ক্ষমতার লোভ চলে আসে, আপনার মধ্যে যদি ক্ষমতার লোভ চলে আসে, মনে রেখেন একই হবে। এটা শত শত হাজার হাজার বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মানুষের সাথে আচরণ, সেই আচরণের প্রেক্ষিতে ওলামায়ে কেরাম একটা কথা বলেন যে কুফরির সাথে রাজত্ব চলে, জুলুমের সাথে রাজত্ব চলে না। বুঝলেন না এই কথাটা? কোন বেঈমান যদি হয়, সে ঈমান হারায় ফেলছে, সে বেঈমান, সে কাফের, মুশরিক, কিন্তু সে মানুষের সঙ্গে ইনসাফ করে, মানুষের উপর জুলুম করে না। তো এই কাফের, মুশরিক, বেঈমানের রাজত্ব দীর্ঘস্থায়ী হয়। আল্লাহ পাক দুনিয়াতে তার কাছ থেকে প্রতিশোধ নেন না। তুই বেঈমান, ঠিক আছে, তোরটা আমি আল্লাহর সাথে হিসাব, আমারটা আমি পরে বুঝবো রে, তোরে দুনিয়াতে সুযোগ দিলাম, যা তুই ভোগ কর। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরকে ক্ষমতা দেন, জালেম আল্লাহ পাক বেঈমানকে ক্ষমতা দেন, মুশরিককে ক্ষমতা দেন, মুনাফিককে আল্লাহ ক্ষমতা দেন, সহজে আল্লাহ কেড়ে দেন না। কিন্তু কাউকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পর সে যদি জালেম হয়ে উঠে, সে যদি অত্যাচারী হয়ে উঠে, ইতিহাস বলে জুলুমের সাথে ক্ষমতা বেশি দীর্ঘস্থায়ী হয় না।
এই জন্য কারো যদি দীর্ঘদিন ক্ষমতা চালাইতে মনে চায়, তাহলে খবরদার জুলুমের পথ বেছে নিয়ে, জুলুমের পথ বেছে নিয়ে ছিদ্র পথ বন্ধ করবেন যে আগের বেড়ায় কেমনে পতন হয়েছে আমি ওই সব রাস্তা বন্ধ করব। করেন, সব রাস্তা বন্ধ করেন। উনিও রাস্তা কম বন্ধ করেন, সব রাস্তা বন্ধ করেছিলেন তিনি। গোটা প্রশাসন সব তার কেনা গোলাম আর বান্দিতে করে ফেলেছিলেন। করে নাই বলেন তো? খালি প্রশাসন, গোটা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে তার কেনা গোলাম এবং তার চাকরের মতো লোকজনকে দিয়ে গোটা রাষ্ট্র প্রশাসন সব ভরে ফেলেছিল। আর এরপরে তার এই পোষা গুন্ডা বাহিনী তো ছিল, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, যা যা যত ধরনের বাহিনী তো ছিল। কোন রাস্তা সে খোলা রাখে নাই, সমস্ত ছিদ্র পথ বন্ধ করে দিয়েছে। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহর কোরআন এই ধরনের প্রেক্ষিতে, এই ধরনের প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যখন মানুষ তার পতনের সব রাস্তাগুলো, সমস্ত ছিদ্র পথগুলো বন্ধ করে দেয়, আর সে মনে করতে থাকে আমি এমন ভাবে নিজের নিশ্চিত নিরাপত্তার আমি ব্যবস্থা করেছি, এই দেশে আমার পতন ঘটানোর মতো কেউ নাই। যখন একটা মানুষ এমন দম্ভ ভরে কথা বলতে থাকে, চতুর্দিক থেকে সে তার ক্ষমতাকে রক্ষা করবার জন্য দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে দেয়, জমিন থেকে কোথাও তার উপর আক্রমণ করার মতো কেউ নাই, তার ক্ষমতার মসনদ টেনে নেওয়ার মতো কোন রাস্তা সে খোলা রাখে নাই। আমার আল্লাহ বলেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, সব পথ যখন বন্ধ বন্ধ করে দেয়, মানুষের আসার জন্য কোন রাস্তাই সে খোলা রাখে নাই। তখন আমার আল্লাহ বলেন, ঠিক আছে, আমার বান্দার উপর জুলুম করে করে তুমি তোমার ক্ষমতার পতনের সমস্ত ছিদ্র পথগুলি বন্ধ করে দিয়েছো, এবার স্বয়ং আমি আল্লাহ তোমাকে পতন ঘটাবো। আমি আল্লাহ যার পতন ঘটাই, 14 গোষ্ঠী নিয়ে দেখ আমার আল্লাহর হাত থেকে তুই তোর ক্ষমতা রক্ষা করতে পারিস কিনা। পারে না। আমার আল্লাহ যখন কাউকে পাকড়াও করার সিদ্ধান্ত নেন, খোদার কসম খেয়ে বলি, দুনিয়ার সমস্ত শক্তি দিয়ে আমার আল্লাহর হাত থেকে তাকে রক্ষা করার উপায় নাই।
কাজেই জুলুম, অন্যায়, অবিচার মাত্রা যখন চূড়ান্ত সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পাকড়াও করেন। আর আল্লাহ যখন নিজে পাকড়াও করেন, তখন তার পরিণাম এরকম ভয়াবহই হয়। আল্লাহ আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আমি একটা কথা বললাম, একটা কথার অর্ধেক বললাম যে লোভ, এটা যদি দুনিয়ার সম্পদের লোভ হয়, এটা খুব খারাপ জিনিস। দুনিয়ার ক্ষমতার লোভ হয়, এটা খুব খারাপ জিনিস। ক্ষমতার লোভ, সম্পদের লোভ মানুষকে ধ্বংস করে ছেড়ে দেয়।